আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমাদের রান্নার ব্লগ আপুরা কী কী থাকছে দেখতে থাকো। প্রথমে দেখো এই যে বেগুন ভাজাগুলো নিয়ে নিছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে হলুদ মরিচ দিয়ে নিছি। এই যে এখন মরিচ ভাজা বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। বেগুন ভাজাগুলো ভেজে নিতেছি। যে ভাজা হয়ে গেছে প্রায়, এখন একটু উল্টায় দিই, কারণ এপিস ওপিস উল্টায় না দিলে তা পুরো হবে না, উল্টায় দিতে হবে, এই জন্য একটু উল্টায় দিই বেগুনগুলা। আমার পাশেই থাকবা পুরা, দেখতে থাকবা। এই যে এক পাশে ভাত বসায় দিয়েছি, আর পাশে মনে করো বেগুনগুলা ভেজে নিতেছি। বেগুনগুলা ভাজা হইলে এই যে মাছগুলা ভাজবো। তোমরা পুরো কমেন্টসে বলবো এগুলো কী মাছ, আমি নাম জানি না। এই যে দেখো মাছগুলা ভেজে নিতেছি, কারণ অল্প মানুষ রান্না করলে তো খাওয়া যাবে না, এই জন্য ভাজায় রাখছি। আর দেখো ডিম আলু দিয়ে রান্না করব। অনেক দিন ধরে ডিম আলু দিয়ে তরকারি খাই না, আজকে ডিম আলু দিয়ে ঝোল রান্না করব। এই যে দেখো ইগুলা ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলা ভেজে নিতেছে। আরেক পাশে মনে করো আলুগুলা ভাজতাছি। কারণ ডিমগুলা লাড়তে না থাকলে পুরো চোখলা পাতলা হয়ে যায়, কেমন শক্ত হয়ে যায়, ভালো লাগে না। আর এই পাশে মনে করো আলুগুলা ভেজে নিব এখন। এই যে দেখো আলুগুলা ভেজে নিতেছি, আরেক পাশে ডিমগুলা ভাজতাছি। ভাজার মধ্যে আপুরে যে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ সব একসাথে দিয়ে আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এখন এগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিব। এই যে দেখো দিতেছি সবই, কারণ মোবাইলটা পুরো আমার হাতে তো, এই জন্য একটু নাড়াচাড়া হইতেছে, তোমরা মনে কিছু করবা না। এই যে দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আমার পাশেই থাকা, পুরা দেখতে থাকবা। আমার ভিডিওটা কেমন, যদি ভালো লাগে আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করবা। যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এই যে মনে করো ডিমগুলো ভাজা হয়ে কষানো হয়ে গেছে, এখন এই যে ঝোল দিয়ে দিলাম। আরেক পাশে ডিমগুলা এই যে দিয়ে দিতেছি।
ডিম ঝোলা পুরো অনেক দিন ধরে খাওয়া হয় না, ভাবলাম আজকে ডিম দিয়ে ঝোল রান্না করি, ভালো লাগবে, এই জন্য ডিম আলু দিয়ে রান্না করলাম। এখন একটু নাড়াদা দিই। আমার পাশেই থাকবা পুরো, দেখতে থাকবা। আর দেখে যদি ভালো লাগে আমাকে একটা লাইক কমেন্টস শেয়ার করবা, বেশি বেশি আপুরা সাবস্ক্রাইবার করে দিবা। আমি নতুন আপুরা তোমাদের মাঝে আসছি, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিভাবে? আর এই যে দেখো ডিম দিয়ে, ডিম সরি ডিম না, এই যে চিংড়ি মাছ দিয়ে কহি রান্না করব। কহি কেউ বলে চিচিঙ্গা, যা যেটাই বলে আপুরা। ডিম দিয়ে চিচিঙ্গা রান্না করব। ডিম দিয়ে বলে আপুরা সরি, এই যে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করতেছি। তোমরা কে কে এভাবে খাইছো আপুরা কমেন্টসে বলবা। এই যে আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এখন এই যে সব কিছু দেখো, মাছ ভাজা, বেগুন ভাজা। আজকের মতো এই পর্যন্ত।